এক ঘণ্টার প্রবল বৃষ্টিতে জলমগ্ন সেনরেল রোড। বৃহস্পতিবার দুপুরে প্রবল বৃষ্টিতে আসানসোল শহরের বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে গেছে। মেয়র বিধান উপাধ্যায় জুবিলি মোড় হয়ে স্যান্ডেলে যাওয়ার জলমগ্ন রাস্তা দিয়ে যাওয়ার সময় জানান, এডিডি এর পক্ষ থেকে রাস্তা তৈরি করা হচ্ছে। বেসরকারি হাসপাতালের কাছে একটি বড় নালা থাকার কারণে নালা ছাপিয়ে জল রাস্তায় চলে আসার কারণে জলমগ্ন হয়েছে। তাছাড়া রেল দপ্তরের পাঁচমুখী পোলের মেরামত কারণে জল জমে যাচ্ছে। উল্লেখ্য, স্যান্ডেলে যাওয়ার বিবেকানন্দ সরণি, জেলা শাসকের অফিস, শ্রম দপ্তরের অফিস, সরকারি ও বেসরকারি হাসপাতাল রয়েছে। এক ঘণ্টার বৃষ্টিতে জলমগ্ন হয়ে গেলে যাতায়াতের অসুবিধা হচ্ছে। Bureau report, Sristi Sakal news Bangla.
ये सब जानते हैं सर, पानी अभी बहुत कम हो गया।
काहे आ रहा है यहाँ पर बात करने के लिए? आप अपना काम कीजिए ना, आपको छवि खींच के भेज देंगे।
এমন বাইকে। কমে গেল জলটা, জলটা কমে গেল। দীর্ঘদিন ধরে কিন্তু এই জায়গাটা রাস্তা খারাপ, তার মধ্যে কিন্তু জল জমে থাকে। এই বিষয় নিয়ে আপনার মানে কি পদক্ষেপ নেওয়া হবে?
প্রথমত নিউজটা করতে হবে যে প্রথমত পাঁচ পুলে জল জমতো একটু বৃষ্টিতে, সেই নিউজটা একটু ভালো করে করবেন যে এখন আর জল জমে না। মানুষকে সত্যটা জানাতে হবে, খালি খারাপ জিনিসগুলোকে নিয়ে আসা। এটা মেন রোড, রাস্তার কাজ চলছে, এখানে যে ড্রেন আছে ওর সাথে যে নালিটা আছে, নালিটা অ্যাডজাস্টটা ঠিক নেই, এইগুলো ক্লিয়ার করলে এটা হবে।
ক্লিয়ার নেই, ওগুলো ক্লিয়ার করতে হবে।
এটা যেহেতু আড্ডা রাস্তাটা বানাচ্ছে,
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, 6 মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
দেখা যাচ্ছে যে মানে রাস্তাটা দীর্ঘদিন ধরে যে কোটিংগুলো দিলে পরে কি একটু নর্মাল হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বৃষ্টির কারণে কিন্তু আরও কাজে দেরি হচ্ছে, সমস্যা।
পুরো রাস্তাটাতে কাজ চলছে, পুরো রাস্তাটা কাজ চলছে।